যখন নেমন্তন্ন শুরু হয় তখন পরপর একই দিনে অনেকগুলো করে নেমন্তন্ন পড়ে যায়, যার জন্য আমার আর সব জায়গায় অ্যাটেন্ড করা হয় না।
হাই, এখন আমরা চলে এসেছি, আমরা সিঁড়ি উঠবো। চলে এসেছি এখানে অয়ন্তিকার বার্থডেতে। এখানে এসে এখন ছাদে উঠছি। করা হয়ে গেল। ঠাকুর ঘরটা প্রথমে তোমাদেরকে দেখাবো।
দাঁড়া, আগে থেকে বলিস না, অফ থাকে তো। হ্যাঁ,
ঠাকুর ঘরটা তোমাদের সাথে শেয়ার করব। আমিও দেখিনি ঠাকুর ঘরটা। এই যে এটা ঠাকুর ঘর। এখানে গপু ঘুমায়, কত বড় খাট দেখুন। এখানে গোপুসোনা ঘুমায়, এই যে গোপুসোনা গুটবু, এই যে গোপুসোনা, এখানে গোপুসোনা ঘুমায়। চলো, এখানে পাখি আছে, দেখো অনেক পাখি মরে গেছে, অনেক পাখি আছে। এই কামড়ায়, আয় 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 আয়, আসো আসো আচ্ছা। তো আজকে তো সমাজের দাদা আসতে পারেনি, তাই ব্লগটাকে আমি করছি। আর এখানে দেখো আমার খুব ভালো লাগে এই গাছগুলো। এই দেখো টমেটো, টমেটো হয়েছে। আর ক্যামেরাটা মানি মানি করে দিচ্ছে। এই যে এখানে এইটা, এইটা আর এইটা, এইটা বড় টমেটো হয়েছে। এইগুলো সব দিদি ভাইয়ের গাছ, দিদি ভাই এত সুন্দরভাবে লাগিয়েছে। আর আমার তো ছাদটা খুবই পছন্দ। এখানে লালটা ভিডিও শুরু করো। এই যে আজকে অয়ন্তিকার বার্থডে, এটা হচ্ছে অয়ন্তিকা। ওই যে অয়ন্তিকা, ওর নাম লেখা আছে। তো দাদা আসেনি, এর জন্য একটু মন খারাপ লাগছে, এর জন্য এখানে বসে আছি। তো দাদা আসেনি, এর জন্য একটু মনটা খারাপ, তাই দাদার ভিডিওগুলো আমি করে দিলাম, কিছু রিলস বানিয়ে নিলাম এর জন্য, যাতে দাদা আসেনি এর জন্য রিলস আমি বানিয়ে নিয়েছি। আর আজকের ভিডিওটা বলতে গেলে আমি পুরোটা করছি, ঠিক আছে? চলো বাকি কি কি করি সবটা তোমাদের সাথে শেয়ার করব, যদি ক্লিপ নিতে পারি।
এতক্ষণ ভিডিওটা দেখে তো তোমরা বুঝতেই পারছো যে আমার বোনই আজকে ভিডিওটা করছে, আসলে আমি যেতে পারিনি বলে। আর ওই যে ওই বোনটাকে দেখছো, ওই বোনটারই আজকে জন্মদিন, এর নামই অয়ন্তিকা। তো ভিডিওর মাধ্যমেই বলছি আর একবার, হ্যাপি বার্থডে অয়ন্তিকা।
মনে থাকবে যে হ্যাঁ মা দিয়েছে।
কি কি গো?
হাতে ওটা পরিয়ে দাও। এই শাড়িগুলো
এই তো এখন আবার ওই খাবার ব্যবস্থা করতে হবে।
মা দারুণ হয়েছে তো। সোজা করে পড়াবে কিন্তু। আমি টাইট
তো সোজা হয়েছে।
কি সুন্দর।
আবার
গিফট পেয়ে অয়ন্তিকা দারুণ খুশি, মনে হলো ওর মনের মতো কিছু একটা পেল। কিন্তু সম্পূর্ণটাই আমি মিস করে গেলাম, কারণ ওই দিন স্কুলে আমার স্টেজ রিহার্সাল ছিল এবং লাস্ট রিহার্সাল ছিল।
দে আমাকে দে। উৎপাতের এই সকালবেলায় একখান পাইছে ভালো জিনিস। দে সব এই এত জিনিস তোমার বাড়িতে আজকে আমার
ও শুয়েই পড়ল। তো কত খুশি হচ্ছে, কামড়ায় না, কামড়ায় না, করে আদর করে দাও।
এরা মুখে দিচ্ছে ডগের কান।
তবে মেন অনুষ্ঠানটা কিন্তু সন্ধেবেলা, সন্ধেবেলাতেই বেশিরভাগ মানুষ আসবে। দুপুরের অনুষ্ঠানটা মা দেখলাম একটু লাইভ করেছে, তো তোমরা দেখতে চাইলে চেক করে নিও ওই জায়গাটা, আশা করি ভালো লাগবে। আর তোমরাও আশীর্বাদ করো আমার এই ছোট্ট বোনটাকে, ও যাতে বড় হয় খুব, ও ভালো পড়াশুনো হয় আর খুব একটু বেশি শান্ত হয়।
আমার কিচ্ছু নেই, আমি কোথায় পাবো?
দুপুরে মেনুতে নাকি ছিল ভাত, ডাল, বাঁধাকপির পকোড়া, চিকেন কষা, পায়েস, চাটনি, মিষ্টি। চিকেনটা তো পুরোটাই মিস করে গেলাম। তবে হ্যাঁ, মামি আমার জন্য পায়েস আর মিষ্টিটা পাঠিয়ে দিয়েছিল।
গেছে। এখন এই দোকানে আছে, আমার ব্লাউজ কিনছি। তো তোমরা আমরা বেরিয়ে গেছি, কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করব। আর সন্ধেবেলার ভিতরটা আমরা থাকবো না, কিন্তু ছোট মামা বড় মামারা কিন্তু করবে। ওই ভিডিওগুলো তোমাদের সাথে দেখানো হবে।